আসসালামু আলাইকুম। বেগম খালেদা জিয়ার জানাজায় মানুষের যে অভাবনীয় ঢল নেমেছিল তা কেবল বাংলাদেশ নয়, পুরো বিশ্বের নজর কেড়েছে। কিন্তু প্রশ্ন হলো, ঠিক কত মানুষ সামিল হয়েছিলেন এই ঐতিহাসিক বিদায় যাত্রায়? বুধবার রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউ সহ আশেপাশের কয়েক কিলোমিটার এলাকা এদিন পরিণত হয়েছিল জনসমুদ্রে। মানুষের ভিড় এতটাই ছিল যে মূল জানাজা স্থল ছাপিয়ে মাইলের পর মাইল রাস্তায় কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে জানাজায় অংশ নিতে হয়েছে সাধারণ মানুষকে। বিভিন্ন জাতীয় সংবাদ মাধ্যম এবং ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে দেখা গেছে, জানাজার বিস্তৃতি ছিল অভাবনীয়। সংসদ ভবনের দক্ষিণ প্লাজার মূল মাঠ ও এর পাশের মাঠ ছাড়াও মানিক মিয়া অ্যাভিনিউয়ের দুই পাশ, খামারবাড়ি থেকে ফার্মগেট হয়ে কারওয়ান বাজার মোড় পর্যন্ত ছিল মানুষের সারি। অন্যদিকে ফার্মগেট থেকে বিজয় সরণি হয়ে আগারগাঁও মেট্রো স্টেশন পর্যন্ত এবং আসাদগেট থেকে ধানমন্ডি বত্রিশ নম্বর পর্যন্ত রাস্তাগুলো লোকে লোকারণ্য ছিল। গুগল ম্যাপ এবং ভৌগোলিক তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, জানাজায় অংশগ্রহণকারীরা যেসব রাস্তায় অবস্থান নিয়েছিলেন তার মোট দৈর্ঘ্য ছিল প্রায় তেরো দশমিক শূন্য চার কিলোমিটার। রাস্তার প্রশস্ততা এবং ফুটপাতের জায়গা বাদ দিয়ে হিসেব করলে এই বিশাল জনসমাগমের আয়তন দাঁড়ায় প্রায় তিন লাখ বারো হাজার নশো ষাট বর্গমিটার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পপুলেশন সায়েন্সেস বিভাগের বিশেষজ্ঞদের মতে, সাধারণত কোনো বিশাল জনসভায় প্রতি বর্গমিটারে চারজন মানুষ দাঁড়াতে পারে। তবে খালেদা জিয়ার জানাজার মতো আবেগঘন ও ভিড়ভাট্টার পরিস্থিতিতে প্রতি বর্গমিটারে ছয় থেকে আটজন মানুষ দাঁড়িয়েছেন বলে ধারণা করা হচ্ছে। প্রতি বর্গমিটারে যদি ন্যূনতম ছয়জন মানুষ ধরা হয়, তবে কেবল রাস্তাগুলোতেই উপস্থিত ছিল প্রায় আঠারো লাখ সাতাত্তর হাজার সাতশো ষাট জন। জানাজার মূল কেন্দ্র সংসদ ভবনের দক্ষিণ প্লাজার দুটি মাঠের আয়তন সাতাশি হাজার ছশো ছত্রিশ বর্গমিটার। এই মাঠ দুটিতে প্রতি বর্গমিটারে ছয়জন করে ধরলে কেবল এখানেই লোকসংখ্যা দাঁড়ায় পাঁচ লাখ পঁচিশ হাজার আটশো ষোলো জন। মোট লোকসংখ্যা কত হতে পারে? সবগুলো রাস্তা এবং সংসদ ভবনের মাঠ মিলিয়ে মোট চার লাখ পাঁচশো ছিয়ানব্বই বর্গমিটার এলাকায় জানাজা অনুষ্ঠিত হয়েছে। এই হিসাব অনুযায়ী প্রতি বর্গমিটারে চারজন করে ধরলে লোকসংখ্যা দাঁড়ায় প্রায় ষোলো লাখ। প্রতি বর্গমিটারে ছয়জন করে ধরলে লোকসংখ্যা দাঁড়ায় প্রায় চব্বিশ লাখ। প্রতি বর্গমিটারে আটজন করে ধরলে এই সংখ্যা বত্রিশ লাখ ছাড়িয়ে যায়। উল্লেখ্য যে এই গাণিতিক হিসাবটি করা হয়েছে কেবল মূল রাস্তা ও মাঠের উপরে ভিত্তি করে। এর বাইরে আশেপাশের অলিগলি, বিভিন্ন ভবনের ছাদ ও ফুট ওভার ব্রিজে দাঁড়িয়ে জানাজায় অংশ নেওয়া কয়েক লাখ মানুষের হিসাব এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়নি। ফলে বাস্তবের সংখ্যাটি আরও বড় হওয়া অস্বাভাবিক নয়। যদিও এটি একটি অনুমান নির্ভর হিসাব, তবে এটি নিশ্চিত যে বেগম খালেদা জিয়ার জানাজা বাংলাদেশের ইতিহাসে অন্যতম বৃহত্তম একটি সমাবেশ হিসেবে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। মানুষের এই অভাবনীয় স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই প্রমাণ করে যে তিনি তার জীবনের শেষ বিদায় বেলায় দেশের মানুষের কাছ থেকে রাজকীয় ভালোবাসা ও সম্মান লাভ করেছেন। আল্লাহ হাফেজ।